কাহ ভাকা নিবেন? ভাকা যদি নেন তাহলে নেও। আরে কয়টা আছে, এই কয়টা যদি মুই বেচা যায় তো মোর শেষ হয়ে যায়। ভাকা নিবেন কাহ ভাকা? আজি এই ভাকা বেচাছ, আজি আমার দেউনিয়াটা না, দেউনিয়াটা চলিরে না পারে, দেউনিয়াটা একলা কানা হয়েছে কানা, তাহলে কি করি খাম? তাই জন্য ভাকার দোকান ধরিছু। তে মোর মনটা কছে এই দেউনিয়াটা আমার কানা হলে এই মনে হয় এই গুরুটার না 500 টাকা যে আমরা নিছি, এটা নিয়ে বোধহয় আমরা অবিশ্রাম করছি না কি, এ তার জন্য আমার দেউনিয়াটা কানা হয়ে গেছে। ভাকা নিবেন কাহ ভাকা?
অনেক দিন থেকে ভাকা খাও নাই, ভাকা খাবার জন্য মনটা হুদহুদু আছে। আর বৈদিটাও আইসে না, কি বৈদিটার যে কি হয়েছে দেখো তো, বৈদিটা আসছে নাকি?
এ ভাকা খাবেন কাহ ভাকা?
ও বৌদি আসছি।
হ্যাঁ আসিসু।
দেখ বৌদি, অনেক দিন থেকে তোর ভাকা খাও নাই, ভাকা খাবার জন্য না মনটা খুদবুদ আছে।
এতে খা।
তা একটা ভাকা দেখ দেখ
হ্যাঁ খা। নে কয়টা লাগে কয়টা?
না, এই পয়সাও নেই, মুই ভাকাও খাও। হ্যাঁ বৌদি, ভাকা তো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ভাকা তো ঠান্ডা হয়েছে, সকালে উঠাইছু না, তে আজিকার পয়সাটা তো দিল, আর আগতে যে খাইছি একদিন, হ্যাঁ ওইটা পয়সা তো দিল নাই।
হ্যাঁ বৌদি, হ্যাঁ মুই কবার চাষ কি, তো অনেক দিন থাকি তো মুই দেখেছ, তো শুন কেন, তো কি খবরটা, কি ব্যাপারটা তোমার?
কি দেখাছি? হ ব্যাপারটা, এই আমি ভাকার দোকান কেন ধরিছি জানিস?
হ্যাঁ কি হয়েছে কত?
এ দেউনিয়াটা আমার কানা হয়েছে কানা।
এ বৌদি শুন, তার থাকি যদি মোর মিস্ত্রি হেল্পারি করিস কেনা, ডেলি কমসে কম 500 টাকা, তা 7 দিন যদি কাম করিস 5 7 3500 টাকা সপ্তাহে এটা পাবো। আর তোর ভাগা বেচা কয় টাকা হবে? তুই এটা ভাবের দোকান করিয়া কোনো লাভ আছে?
হ্যাঁ তোর হুলা কথা আমি না শুন, একটা মোর কানা স্বামী, তে ভাকার দোকান করিম, ওয়াক দিন আতি দেখা পাম, ভাকার দোকান খান করিম।
শুন শুন, হুলা জিনিস দেখিয়া লাভ নাই, যেটা গেছে ওটা ভাবি যা আর ভুলিয়াও যা। তুই তার থাকি না মোর সাথে চলে, ডেলি তোর 500 টাকা, দিন গেলে 500 টাকা।
এ তুই ওটা কেমন কথা কছিস?
হ্যাঁ হ্যাঁ বৌদি দেখ, ভাবিয়া দেখ দেখ।
হ্যাঁ তুই বিরা তো বিরা, আমার বাড়ি থেকে বিরা, এলাই বিরা, এলাই যা, তোর মেহুলা কথা না শুন।
না ভাই না, ঠিক আছে ঠিক আছে, মুই যাচ্ছ।
হ্যাঁ, আজি মোর স্বামীটা কানা হইছে বাদে না, ওই কানা স্বামীটাক বাড়িত থুইয়া মুই তোর বাড়িত কাজ করিবার যাম না? তোর উলা টাকা মোক না নাগে, মুই ভাকা উসাম, স্বামীটাক দেখিম। ভাকা নিবেন কাহ ভাকা?
এইটা গ্রাম দিয়া বেড়াম আজি। এখ জঙার অত্যাচার বন্ধ করিম। ভাকা বেচি সুকটা বেচি না, মুই সুকটা বেচি এক নম্বর। মোর মতো সুকটা কাহ দিবার পারির নহয়।
ভাকা নিবেন কাহ ভাকা?
তোর ভাকার মাথা। এই, এই গাবরানি দেখা পাইন না? এই গাবরানি দেখা পাইন না? সব পানি দেখা পাইন না?
হাগে নাটকি।
হ্যাঁ? এই, খবরদার।
হ্যাঁ? তুই জানিস না? বলে ভাকা বেচাছে।
খবরদার, মুখ সামলিয়া করিস।
তোর সুকটার বোধহয় বেশি দাম না?
সুকটার দাম না হতে কিতা তোর ভাকার দাম বেশি?
হাগে, তুই তো মোর ঠ্যাংটা উজট খালো।
যেইটা ভাকা আজি উসাব কালি গন্ধ উঠিবে, সেইটার দাম তো বেশি।
হয়।
হ্যাঁ?
মোর ভাকার দাম নাই ও।
নাই তোর ভাকার দাম।
তুই মোর এতলা ভাকাতে ফেলাইয়া দিল, ঠ্যাংটা যে মোর উষ্টা খালো। হ্যাঁ, মোক যে ফেলালো, মানসিলার আগত তোর এটা ভালো হলে?
আর মোর যে সুকটালা বিসারি গেল গে।
হ্যাঁ?
ওইলার দাম নাই, সুকটালার দাম নাই ও।
ওই, তোর সুকটালা
তোর কোন ভাতারে দেয় সুকটালা মোক, তোর কোন ভাতারে
ওই, তোর সুকটালা নেওয়া যাবে কুড়িয়া, মোর ভাকালা কায় খাবে হাগে?
এই, চুলি মুঠি ধরিম। মুখ খারাপ করিব না, চুলি মুঠি ধরিম, চুলি মুঠি ধরিম, চুলি মুঠি, হ্যাঁ, চুলি মুঠি ধরিম তোর।
আয় তোকে।
ইস, জি, জি, একলা বুড়ি পাইছিস বাদ, একলা কোন মানে কি
হাগে, মোর ভাকাতে তুই নষ্ট করিল।
মোর সুকটার অবস্থা কি করলো?
তোর
সুকটার অবস্থা কি করলো?
সুকটালা
সুকটার অবস্থা। তোর ভাকার কপালত নে দাও নিকা তোর ভাকা, ভাকা।
সুকটা বেচির কিনা করনি গিয়ে।
খবরদার, খবরদার।
হাগে, তুই মোর ভাকালা শেষ করে দিল হাগে। মোর ভাকা কাহা খাবার নাই
আরো শেষ করে দিম।
এ তোর সুকটা ডাকি শেষ করে দিম।
তোর বাপের কি দম আছে নাকি? তোর ভাকার প্যাঁচ কাটা ভাঙে দিস।
হ্যাঁ?
এই, হাতত কাটা ফিন্দাবে। এই, হাতত কাটা ফিন্দাবে।
আচ্ছা, কি ব্যাপার? আজি ইমরা যে এঠিনা বেতাল ঝগড়া করেছে, কি ব্যাপার?
সুকটা পেঁচ কাটাবো, হাতত কাটা ফিন্দাবে।
ও বারে কাকি।
ফিন্দাবে মোর কাটা।
কাকি।
দেখ না ভাই।
বৌদি, কি ব্যাপার? আরে তোমরা হঠাৎ এই রাস্তার মাঝখানত, এই গৌরচণ্ডী মোড়টাত তোমরা যে আজ এইভাবে ঝগড়া করেছেন, এটা একটা মেইন রোড, এই কত লোক সারাদিনে যাওয়া আসা করে, আরে তোমরা কি ভাবিবে কও তো?
হ্যাঁ, মুই বেচাছ সুকটা, ওই
সুকটা বেচি ক।
না, না।
রমরমা ভাকা নিবেন,
আজি না হয় তোমরা কোনো কারণে আজি তোমরা একটা সমস্যা হয়া গেছে।
তাহলে আজি তোমরা যদি এইভাবে ঝগড়া করেন, তাহলে কি আর হবে?
ও মুই কাঁচাই খাম।
হ্যাঁ।
দেখ কাকি।
তোর সুখ ভাকা
এবারে, এবারে কাকি, বৌদি।
খবরদার।
ও, দাঁড়াও, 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 দাঁড়াও।
হ্যাঁ।
এই জন্যে পুরানা মানসি গেলা কইছিল।
কি কইছিল?
আমার বাপ ঠাকুরদার ঘর।
হ্যাঁ, কইছিল।
মোর কথালা তোমরা মনে কিছু করেন না। এই জন্যে কইছিল যে ভাকা বেচি আর সুকটা বেচির দারুণ মুখ। আজি বাস্তবে প্রমাণ হল, তোমরা সত্যি সুকটা বেচি আর বৌদি তুই সত্যি ভাকা বেচি। আজি তোমার মুখখান এমন, আজি তোমরা মোর কথাটাকো তোমরা আজি পাত্তা দেন না।
তুই কেমন কথা কলো বারে?
হ্যাঁ, আজি তোমার কথা অনুযায়ী মোক কবার লাগেছে। আজি যে মুই যে তোমাক আজি এত বড় হাকাছ, আজি গৌরচণ্ডীর মেইন রোডটার মাঝখানত আজি তোমরা এইভাবে ঝগড়া লাগাইছেন।
মানসি তো এমনি কয় নাই যে সুকটা বেচি।
সত্যিকারে তোমরা বৌদি, ও বৌদি, দাঁড়াও।
মুখ খুব।
চুপ!
সত্যি তোমরা আজি স্বার্থপর, তোমরা আজি নিজের স্বার্থটাকে বুঝিবার চেষ্টা করেছেন। আজি যদি তোমরা স্বার্থপর না হলে নয়, আজি যদি তোমরা একটু ত্যাগ স্বীকার করিবার শিখেন, তাহলে কিন্তু তোমার এই কেচালটা আজি এইখানেই মিটিয়া যায়। কিন্তু তোমরা ত্যাগ স্বীকার করিবার শিখেন নাই, তোমরা হচ্ছেন স্বার্থপর, তোমরা নিজের স্বার্থটা নিয়ে পাগল হয়ে গেছেন। তো তোমার ঝগড়া তোমরা করো, চলে গেনু।
আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, মুই তোমার ঝগড়ার মধ্যে নাই।
ওই সুকটা বেচি আর ভাকা বেচির মুখ বেশি, হ্যাঁ না?
এতক্ষণ থাকি যে মুই তোমাক সুন্দর করে বুঝাছ।
আর তোমার প্রধান পঞ্চায়েতলা একলা ধোয়া তুলসীর পাত বাবা।
দেখ কাকিমা, আজি মুই তোমাক সম্মান দিয়া কথা কও, নাকি?
হ্যাঁ না? হ্যাঁ, হ্যাঁ।
আজি মুই তোমাক অনেকক্ষণ ধরি হাক ডাক দেছ যে কাকিমা, বৌদি, তোমরা আজি এই গৌরচণ্ডী মেইন রোডটা আজি হাজারো লোকের যাওয়া আসা এই একটা রোডের মাঝখানে, তোমার আজি একটা ছোট্ট ভুলের জন্য আজি তোমরা যেভাবে ঝগড়া শুরু করে দিয়েছেন, তাহলে এলাকার মানসি আমাক কি কবে?
আছে। মাঝখানে কি কবে? ধন্যবাদ দিবে?
আজি এই যার জন্য মুই দূর থাকি দেখিয়া মুই আজি আসিনু। বর্তমান মুই প্রধানও না হ, পঞ্চায়েতও না হ, কাজে মুই তোমাক অনুরোধ করেছ, তোমরা তোমার ঝগড়াটা, এই ছোট্ট একটা ঝগড়া দুজনের দোষ ছিল, যার জন্য এই ঘটনাটা ঘটিছে। আর আজি তোমরা না বুঝিয়া আজি তোমরা বেতাল ঝগড়ায় করেছেন।
আচ্ছা, তুই তো ওইটা কথা, তামান কথালা ঠিক আছে, আরেকটা কথা যা কলো, বলে সুকটা বেচি, ভাকা বেচি না খুব মুখ।
হ্যাঁ, তোমার আজি কার্যক্রমে তোমাক আজি কবার লাগিলে।
মুখখান করলু বাবা,
কার্যক্রমে আজি তোমাক কবার লাগিলে।
কি মুখখান খারাপ করলু?
এই যে কথায় কথায় তোমাক যে মুই আজি কছ যে আজি যদি তোমরা একটু ত্যাগ স্বীকার করিয়া চলিবার চেষ্টা করেন, তাহলে আজি তোমার এই যে ঝগড়া না হয়।
বাবা, মুই
তা শুনো, আজ তোমরা যখন না বুঝেন, তাহলে তোমার ঝগড়া তোমরা মিটাও, মুই চলে গেনু। মোর এটা থাকার কোনো প্রয়োজন মুই মনে করো না।
তুই চুপ করে যাবো।
হ্যাঁ, মুই চলে গেনু বৌদি, মুই চলে গেনু, তোমার ঝগড়া তোমরা মিটাও।
আমার মুখ খারাপ কাউরে শুনো।
এলা শুনিল তো?
আমার মুখ খারাপ।
তুই মোর লগত আসিয়া একলা মুই ভাকা বেচা বাদান মোক মনঠে আসিয়া উষ্টা খালো, খায়া মোক ফেলে দিল। তোরও সুকটার ঢাকি পড়িলেক, মোরও ভাকা পড়িলেক। আর সুকটা বেচি ভাকা বেচির মুখ না হয় তে কি? ওই উচিত কথা কয়া গেলে।
এ তল্লা তো, এ তল্লা, চুপ করে শুন কেনে।
হ্যাঁ।
ওই শুন কেনে।
ভাকা বেচির মুখ কম, সুকটা বেচির মুখ বেশি।
বেশি তো।
হ্যাঁ।
সুকটা বেচির ঠেঙ্গের জোর বেশি।
হ্যাঁ।
হ্যাঁ,
আর ভাকা বেচির ঠেঙ্গের জোর নাই।
জোর নাই, পড়ি যাবো।
হ্যাঁ।
এই, খবরদার।
কি করবো মোকে? কি করবো কে? হ্যাঁ? তুই মোক ছোট্ট দেখছিস বাদে না, তুই একলা নাকচ না?
মানে শাঁখা সেন্দুরে আছিস বোধহয় একলা খুব দর্পখান।
হ্যাঁ।
তোর ভাতার আছে না?
মোর ভাতার আছে, তুই মোক কি করিব?
মোর ভাতার যদিও নাই, যদিও আড়ি।
হ্যাঁ।
মোর পিছনে 10 জন আছে। হ্যাঁ, 20 দিন।
এ, খালি কথাই নাই। হ্যাঁ।
এই।
ওই আড়ির হচ্ছে সাতটা দেউনিয়া।
এই গাবুরাড়ি।
হ্যাঁ।
এই, মোরে মতন বিধবা হবো, হ্যাঁ।
হ্যাঁ, তুই মোক
মোরে মতন আড়ি হবো।
হ্যাঁ।
মোরে মতন আড়ি হবো।
হ্যাঁ। কিচ্ছু হবার না, কিচ্ছু হবার না।
তোর কইয়া মুখ না দাও খাবো।
হ্যাঁ। হ্যাঁ। দেখিলেন ভাই, সুকটা বেচির কি তাল। হ্যাঁ, এই সুকটা বেচিটার খুব মুখ। তে মুই ভাই, ভাকা বেচা মোর হয়ে গেলে, আর কয়েকটা আছে মুই ধরি যাছা ঘুরিয়া। কেননা মোর অন্ধ একটা স্বামী আছে, ওই এলা কি করছে কি না করে, মুই তাড়াতাড়ি ভাই বাড়ি যাও।